দুই হাজার পঁচিশ সালে আপনি নতুন করে মাছ চাষ শুরু করবেন। আপনি জীবনে কোনোদিন মাছ চাষ করেন নাই, অথবা আপনি অন্য কোনো মাছ চাষ করছেন, কিন্তু আপনি নতুন করে নতুনভাবে শুরু করতে যাচ্ছেন, কারণ কি আপনি এর আগে বারংবার লোকসান করছেন, আপনি সঠিকভাবে মাছ চাষটা করতে পারেন, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করেন নাই। আপনি তো এখন বড় জায়গায় নিয়ে মাছ চাষ শুরু করতে যাচ্ছেন, কিন্তু আপনি কোন জাতের মাছ দিয়ে আপনি চাষ শুরু করলে লাভবান হবেন সেটা আপনি জানেন না। আমি আপনাকে বলবো নতুন চাষি যদি হন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আপনি SA তেলাপিয়া চাষ করবেন। আর SA তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই সফল একজন খামারি হতে পারবেন। জীবনেও চাষে লাভবান হন না তাতে গিয়েছে, আপনি একবার SA তেলাপিয়া চাষ করেন, আশা করবো আপনাকে সফল করার দায়িত্ব আমরা নিয়ে নিব। আপনি বলতে পারেন আপনাদের কোম্পানি তেলাপিয়া দেখে এই জন্য আপনি বলতেছেন। দেখেন আমাদের হাজার হাজার খামারি SA তেলাপিয়া চাষ করে সফল হচ্ছেন, নতুন খামার আছেন, পুরাতন খামার আছেন, যারা জীবনে মাছ চাষ করেন নাই তারা আছেন, এবং কি যারা মাছ চাষ করে বারংবার লোকসান করছেন, তেলাপিয়া চাষ করছেন কিন্তু লোকসান হইতেছে, এরকম অসংখ্য খামারি আছেন, তারা আমাদের SA তেলাপিয়া চাষ করে আজকে সফল খামারি হচ্ছেন। এই জন্য আমি আপনাকে বলবো আমাদের হাজার হাজার খামারের ভিতরে অনেক খামারের ভিডিও আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে দিয়ে রাখছি, সেই খামারের ভিডিওগুলো দেখেন। আশা করবো SA তেলাপিয়া চাষ আপনাকে নিরাশ করবে না, আপনি অবশ্যই সফল খামারি হতে পারবেন, সেটা আমরা গ্যারান্টি দিতে পারবো। এই যে আপনি নতুন খামার হিসেবে SA তেলাপিয়া চাষ করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে দশটা পয়েন্ট বলবো। এই দশটা পয়েন্টের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই SA তেলাপিয়া চাষ করা উচিত হবে। এখন দেখেন এই দশটা পয়েন্ট কি কি সেটা আপনি আগে বুঝেন, তাহলে আশা করবো SA তেলাপিয়া আপনি কেন চাষ করবেন সেটা আমরা মন গড়া কথা বলতেছি না, আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি, সেটা আপনি বুঝতে পারবেন। দেখেন আমরা যখন নতুন খামারি হই সেক্ষেত্রে আমাদের ঝুঁকি নিতে ভালো লাগে না, বা ঝুঁকি নিতে আমরা চাই না, বা আমরা ওইরকম ঝুঁকি যাতে না হয় সেরকম আমরা চিন্তা করি, অর্থাৎ খুব বেশি রিস্ক আমরা নিতে চাচ্ছি না। নতুন খামারি কিন্তু এই জিনিসটা খুবই চান যে আমার পুঁজিটা যাতে কোনোভাবে রিস্কে না পড়ে, অর্থাৎ আমি যাতে পুঁজিটা যাতে না হারাই, অর্থাৎ আমি অবশ্য অবশ্যই যাতে কম লাভ হোক, বেশি লাভ না হোক, কম লাভ হোক, আমরা তার পুঁজিটা যাতে ঠিক থাকে, আমার যাতে ঝুঁকি কম থাকে, এরকম আমরা চিন্তা করি। এই জন্য বলবো আপনাকে, দেখেন যখন ঝুঁকি কম নিয়ে মাছ চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে SA তেলাপিয়া চাষ করার জন্য, কারণ কি এই SA তেলাপিয়া চাষে ঝুঁকি কমায় দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি আমাদের সাথে প্রতি দশ দিন অন্তর অন্তর যখন যোগাযোগ রাখবেন সেক্ষেত্রে আপনার যে কোনো সমস্যায় আমরা আপনার পাশে আছি, এবং কি যে কোনো সমস্যায় আপনাকে আমরা সহায়তা করবো। জাস্ট একটা ভিডিও করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনার পুকুরের সমস্যা, মাছের সমস্যা, যে কোনো সমস্যার সমাধান আমরা দিয়ে দিব। এবং কি আপনি কোন সময় কী খাবার দিবেন এ টু জেড আমাদের গাইডলাইন বইতে দেওয়া আছে, সেই জিনিসটা আপনি দিয়ে মাছ চাষ করবেন। আশা করবো একদম নতুন খামারি, জীবনে কোনোদিন পড়াশোনা করেন নাই, আপনার একটা ছোটো বাচ্চা যদি থাকে সেও যদি একটু খাতা কলম পড়তে পারে, তাকে দিয়েও আপনি মাছ চাষটা করাই দিতে পারবেন, কারণ কি আমাদের বইটা এত সহজভাবে লেখা আছে। আশা করি বুঝতে পারছেন। SA তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। নতুন খামারে আমরা কি চাই? নতুন খামারে আমরা চাই দ্রুত সময় মাছ বাজারজাত করবো, অর্থাৎ দ্রুত সময় উৎপাদন হয়ে যাবে। এখন এই দ্রুত সময় উৎপাদন করতে চাইলে আপনাকে SA তেলাপিয়া চাষ করতে হবে, কারণ কি SA তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, দ্রুত সময় বড় হয়। এই দ্রুত সময় বড় হয় তার মানে কি দ্রুত সময় বড় হলে দ্রুত বাজারজাত করতে পারবেন। এই জন্য বলবো এক মাস আপনি নার্সারি করবেন, তিন মাস চাষ করবেন, অর্থাৎ চার মাসের ভিতরে আপনি তেলাপিয়া বাজারজাত করতে পারবেন। এই জন্যই SA তেলাপিয়া চাষ আপনার জন্য অবশ্যই অবশ্যই সঠিক একটা সিদ্ধান্ত। নতুন খামারে আমরা কি চাই? নতুন খামারে চাই যে দ্রুত সময় পুঁজি ফেরত আসবে, অর্থাৎ যেই টাকা ইনভেস্ট করছি তার সাথে আমাদের একটা লাভ সহ আমাদের পুঁজিটা ফেরত আসবে, অর্থাৎ আমরা যাতে লাভবান হই এবং কি পুঁজিটা যাতে দ্রুত সময় ফেরত আসে, অর্থাৎ সময় এখানে একটা বিষয়। দেখেন আপনি যখন SA তেলাপিয়া চাষ করছেন সেক্ষেত্রে চার মাসে তেলাপিয়া বাজারজাত করলেন, চার মাস পর পর আপনি একটা প্রফিট পাচ্ছেন, তাহলে আপনার পুঁজিটা অবশ্যই দ্রুত সময় ফেরত আসলো। আশা করি বুঝতে পারছেন। নতুন খামার হিসেবে আমরা চাই তুলনামূলকভাবে কম খাবার খাইয়ে যে মাছগুলো উৎপাদন হয় সেই মাছগুলো চাষ করতে। বাংলাদেশে তেলাপিয়া ব্যতীত অন্য কোনো মাছ নাই যেই মাছ এত কম খাবার খেয়ে উৎপাদন হয়।
আপনি যদি কার্প জাতীয় মাছের কথা বলেন, সেক্ষেত্রে কার্প জাতীয় মাছ মোটামুটি দুই কেজি খাবার খায় এক কেজি মাছ উৎপাদন হয়। আপনি যদি পাঙ্গাসের কথা আসেন, সেক্ষেত্রে পাঙ্গাস কমপক্ষে ষোলোশো গ্রাম থেকে দুই হাজার গ্রাম খাবার খায়, অর্থাৎ দেড় কেজির উপরে খাবার খেয়ে পাঙ্গাস মাছ উৎপাদন করতে হয়। এবং কি পাঙ্গাস মাছ আট থেকে দশ মাস পালন করার পরে এক কেজি মাছ উৎপাদন হইতেছে, এক কেজি দেড় কেজি মাছ বিক্রি করতেছেন। কিন্তু তেলাপের ক্ষেত্রে মাত্র চার মাসে বিক্রি করতেছেন, আবার অন্যদিকে এই মাছগুলো খাবার অন্যান্য মাছের তুলনায় অনেক কম খায়। এখন আপনি বলেন যে ভাই তেলাপে তো খাবার দিলেই খায়, তাহলে আপনি বলতেছেন তেলাপে কম খাবার খায়। দেখেন তেলাপে মাছ এমন একটা মাছ যে মাছ নিজের মলমূত্র খায়, এই কারণে দেখা যাচ্ছে কি এই মাছের খাদ্য খরচটা অনেক কম, মাত্র তেরোশো গ্রাম খাবার খেয়ে এক কেজি মাছ উৎপাদন করা সম্ভব হচ্ছে। এই জন্য বলবো আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই SA তেলাপিয়া চাষ করবেন। আর SA তেলাপিয়া চাষ করলে এই মাছ দ্রুত বর্ধনশীল তেলাপিয়া, এই মাছ দ্রুত খাবার খায়, দ্রুত বড় হয় এবং কি আপনার দ্রুত সময় বাজারজাত করে লাভবান হতে পারবেন। একজন নতুন খামারি কি চান? একজন নতুন খামারি চান একই পুকুরে বারংবার মাছ উৎপাদন হবে এবং বারংবার আমরা লাভ করব। অর্থাৎ আমাদের টার্গেট থাকে যে আমরা দ্রুত সময় বাজারজাত করবো, দ্রুত সময় বিক্রি করে আবার নতুন করে মাছ ছাড়বো, এই তো টার্গেটটা থাকে। কারণ কি আমরা পুকুরটা লিজে নিছি, অথবা আমার বাবার কাছ থেকে তো আমি পুকুরটা চেয়ে নিছি যে আমাকে একটু করতে দাও, আমি একটু করে দেখি, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু অনেক খামারি থাকে। আমাদের অনেক স্টুডেন্ট বাইরে আছেন যারা এই মাছ চাষ করতে আসছেন, নতুন করে শুরু করতেছেন। আবার অনেকে আছেন যে শখের বসে মাছ চাষ শুরু করতে যাচ্ছেন, কিন্তু একটা লিজের একটা খরচ আছে, তাই না? এই লিজের খরচ যাতে মেক আপ করা যায় এই জন্য আমরা কি করতে চাই, দ্রুত সময় যে মাছগুলো উৎপাদন হবে সেই মাছগুলো উৎপাদন করতে চাই। সেক্ষেত্রে আমি বলবো আপনার জন্য SA তেলাপিয়া একটা পারফেক্ট একটা মাছ। কারণ কি আপনি দ্রুত সময়ে মাছ বিক্রি করতে পারতেছেন এবং ওই একই পুকুরে আপনার বছরে দুই থেকে চারবার পর্যন্ত তেলাপিয়া উৎপাদন করতে পারতেছেন। যদি আপনি একাধিক পুকুর থাকে তাহলে আপনি এক মাস নার্সারি করলেন, তিন মাস চাষ করলেন, আপনি চার মাসের ভিতরে মাছ বাজারজাত করলেন। তাহলে আপনি দেখলেন কি আপনি চাষের পুকুরে আসলে তিন মাস পর পর মাছ বিক্রি করতেছেন। তাহলে আপনি হিসাব করেন আপনি প্রতি তিন মাস পর পর যদি মাছ বিক্রি করতে পারেন তাহলে একই পুকুরে আপনি চারবার পর্যন্ত তেলাপিয়া উৎপাদন করতে পারবেন। এই জন্য দেখা যাচ্ছে নতুন খামারের জন্য অবশ্যই অবশ্যই SA তেলাপিয়া কিন্তু চাষ করার উচিত। এখন আপনারা বলেন যে ভাই ওই একই পুকুরে যে আমি বারংবার তেলাপিয়া দিব, পুকুরে গ্যাস করা লাগবে কিনা বা পুকুরে তেলাপিয়া ডিম ছেড়ে দিবে কিনা। দেখেন আপনি যখন মনোসেক্স তেলাপিয়া নেবেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হবে না। এখন আপনারা বলতে পারেন SA তেলাপিয়া কি মনোসেক্স তেলাপিয়া? SA তেলাপিয়া সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি এবং কি এক বছরের ভিতর বাচ্চা দিবে না যদি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন, আমাদের সাথে যোগাযোগ রেখে মাছ চাষটা করেন। আশা করি বুঝতে পারছেন। আমরা যখন নতুন খামারে তারা আমরা চাই কি কোনোভাবে যাতে সময় নষ্ট না হয়, আমরা এখন লিজ নিছি, কালকে থেকে মাছ চাষ শুরু করবো, যে কোনো সময় মাছ চাষ শুরু করতে পারি এরকম একটা মাছ সিলেক্ট করতে চাই। দেখেন তেলাপিয়া এমন একটা মাছ যেই মাছ আপনি সারা বছর চাষ করতে পারবেন, অর্থাৎ আপনার কাল ক্ষেপণ করতে হবে না যে আপনি মাছের পোনা পাচ্ছেন না বা এরকম কোনো সমস্যা হবে না। আপনি মার্চ মাসের পনেরো তারিখ থেকে নিয়ে নভেম্বর বিশ পঁচিশ তারিখ পর্যন্ত আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ আপনি একবার সংগ্রহ করলেন, আপনি মোটামুটি এক মাস পরে আপনি চাষে দিলেন। এইভাবে যদি আপনি চিন্তা করেন সেক্ষেত্রে আপনি বছর দুই থেকে চারবার পর্যন্ত তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করে আপনি চাষে দিবেন, আপনি কাল ক্ষেপণ করতে পারেন, আপনি সময় নষ্ট করতে পারেন, আপনার লিজ নেওয়া পুকুর সেই পুকুরে আপনি মাছ চাষ করে কিন্তু একদম সময় নষ্ট না করে সঠিক সময় মাছ বিক্রি করতে পারতেছেন। এই জন্য আমি আপনাকে বলবো আপনার অবশ্যই অবশ্যই SA তেলাপিয়া চাষ করা উচিত। আমাদের ভিতরে অনেক খামারি আছে যাদের পুকুর দশটা বিশটা পঞ্চাশটা এরকম পুকুর আছে, অর্থাৎ অনেকগুলো পুকুর আছে, কিন্তু আমরা অন্য কাউকে লিজ দিয়ে রাখছিলাম, আমরা এবার নিজেরা লিজ ছাড়াই নিয়ে নিজেরা চাষ করতে যাচ্ছি। কারণ কি আমরা একটু দেখতে যাচ্ছি আমরা কীভাবে মাছ চাষটা করতে পারি। আমরা মাছ চাষটা আমাদের এখন একটা পেশা হিসেবে নিতে যাচ্ছি। সেক্ষেত্রে আমার যদি একাধিক পুকুর আছে সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, সারা বছর মাছ বিক্রি করার একটা প্ল্যানিং করতে পারবো। অর্থাৎ আমার পুকুরে যদি তেলাপিয়া থাকে সেক্ষেত্রে আমি সারা বছর মাছ বিক্রি করতে পারবো, এরকম কিন্তু রোটেশন করে করে মাছ বিক্রি করতে পারবো। সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, মাছের টাকা দিয়ে আপনি মাছ চাষ করতে পারবেন। যদি আপনার দশটা পুকুর থাকে সেক্ষেত্রে আপনি মোটামুটি তিনটা পুকুর আপনি সিলেক্ট করে নেবেন, যে পুকুরগুলোতে আপনি তেলাপিয়া নার্সারি করবেন, আর সাতটা পুকুর আপনি তেলাপিয়া চাষ করবেন। সেক্ষেত্রে আপনি দেখবেন কি তিন মাস পর থেকে যখন মাছ বিক্রি করা শুরু করবেন সেক্ষেত্রে একটা থেকে আর একটা পুকুর মাছ যখন সরাইতে থাকবেন এবং কি মাছগুলো যখন রোটেশন করতে থাকবেন, এক পুকুর থেকে আর এক পুকুর মাছ দিতে থাকবেন, সেক্ষেত্রে দেখবেন কি যেই মাছগুলো বড় হয়ে গেছে সেই মাছগুলো আগে বিক্রি হবে, যেই মাছগুলো ছোটো থাকলে সেই মাছগুলো চাষে পুকুরে থেকে গেল, আবার পনেরো দিন পরে মাছ বিক্রি করলেন। এইভাবে দেখা যাচ্ছে সারা বছর কিন্তু মাছ বিক্রি করা যায়। আমাদের অসংখ্য খামারে আছেন, তাদের দশটা পনেরোটা বিশটা পুকুর আছে, তারা কি করতেছেন সারা বছর একদম ব্যাংকে তারা টাকা রাখে না, তারা কি করে পুকুরের ভিতর টাকা রাখতেছে, অর্থাৎ পুকুরের ভিতর মাছ আছে সেই মাছ যে কোনো সময় তারা বিক্রি করতেছেন, যে কোনো সমস্যার সমাধান কিন্তু তারা পুকুর দিয়ে করতে পারতেছেন। এই জন্য বলবো আপনাকে, আপনি সারা বছর মাছ বিক্রি করে আপনি কি করতে পারবেন, সারা বছর যে মাছ চাষ করতেছেন সেই মাছের খাবার ব্যবস্থা করতে পারতেছেন। এই জন্য বলবো একাধিক পুকুর থাকলে এই ব্যবস্থা কিন্তু করা যায়। আর এই জন্য বলবো আপনাকে SA তেলাপিয়া চাষ করার জন্য। এখন আপনি বলতে পারেন ভাই আমি সবই বুঝলাম, কিন্তু তেলাপিয়া চাষে তো এরকম লাভ হয় না। দেখেন তেলাপিয়া এমন একটা মাছ যেই মাছ চাষে একদম নির্ধারিত একটা অ্যামাউন্টে লাভ হয়, সেই লাভের পরিমাণ কত, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লাভ ইজিলি হয়। অর্থাৎ আপনি যদি ষাট টাকা থেকে সত্তর টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি চল্লিশ টাকার পর্যন্ত লাভ করতে পারবেন, সর্বোচ্চ লাভ চল্লিশ টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনি যদি হিসাব করেন যে আপনি দশ টাকার মাছ বিক্রি করছেন, এর ভিতরে আপনি ছয় টাকা থেকে সাত টাকা আপনি খরচ করবেন, তিন থেকে চার টাকা আপনার লাভ হবে। তাহলে লাভের পার্সেন্টেজ কোনোভাবে কম হলো, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লাভ হলো। এখন এটা আবার চার মাসে হচ্ছে, তাহলে চার মাস পর পর যদি আপনি মাছ বিক্রি করতে পারেন, অন্য কোনো মাছ কিন্তু চার মাস পর পর বিক্রি করা সম্ভব হয় না। আপনি যদি বলেন যে ভাই ক্যাটফিশ জাতীয় মাছে তো অনেক লাভ, মাছের লাভ বেশি, ঠিক আছে, মনে হইতেছে লাভ বেশি, ফিফটি পার্সেন্ট লাভ মনে হইতেছে, সেটা বুঝলাম, মানে নিলাম, কিন্তু এটা তো মাছ বিক্রি করবেন মাত্র বছরে একবার। কিন্তু তেলাপিয়া আপনি কি করবেন, তেলাপিয়া আপনি বছরে দুই থেকে চারবার পর্যন্ত উৎপাদন করে বিক্রি করতে পারতেছেন। তার মানে একই পুকুরে আপনি বারংবার উৎপাদন করেন, ধরেন আপনি তিরিশ পার্সেন্ট করে লাভ হলো, তার মানে আপনি প্রতিবার যদি এক লক্ষ টাকার মাছ বিক্রি করেন তাহলে বছরে আপনি কি করলেন, তিন লক্ষ টাকার মাছ বিক্রি করছেন, আপনার লাভ হবে কত, নব্বই হাজার টাকা। অর্থাৎ তিন ভাগের এক ভাগ আপনার ইজিলি লাভ হবে, এটা কমপক্ষে, বুঝতে পারতেছেন। তার মানে বোঝা যাচ্ছে আপনি যখন SA তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে দুইবার বিক্রি করার টার্গেট নিতে হবে, এবং কি একই পুকুরকে ব্যবহার করে আপনি কি করতে পারেন, কমপক্ষে দুইবার তেলাপিয়া চাষ করলে দুইবার লাভ করতে পারবেন, এবং কি সেই লাভের টাকা দিয়ে আপনি কিন্তু বছর শেষে আশা করা যায় আমাদের অসংখ্য খামারের মতো আপনিও করতে পারবেন। সেটা কি যে নতুন খামার দুইটা পুকুর দিয়ে শুরু করছেন, তিনটা পুকুর দিয়ে শুরু করছেন, আজকে দশটা বিশটা পঞ্চাশটা পুকুরের মালিক হয়ে গেছে, অনেক খামারি আছেন, তাদের মতন হতে পারবেন। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করা খুবই জরুরি, সঠিক জাতের তেলাপিয়া নিয়ে মাছ চাষ করা জরুরি, এবং কি আপনাকে অবশ্যই অবশ্যই কোম্পানির যে গাইডলাইনটা আছে সেই গাইডলাইনটা মেনটেন করে মাছ চাষ করা জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।